হবে না, আমি কথা বলার ইচ্ছা থাকলেও লম্বা টাইম পাবো না। আমি শুধু একটাই মাত্র হাদিস আমি আপনাকে শোনাবো। আল্লাহর নবীর বিবিরা, আল্লাহর নবীর সাহাবারা, আল্লাহর নবীর সাহাবারা নবীর আদর্শকে, নবীর কথাকে তারা কিভাবে পুঙ্খানুপুঙ্খ মেনে গেছেন। ভাইরা আমার, মাদানী সাহেব বসে আছেন তো হাদিস বলতে একটু ভয় লাগছে, তবুও যাই হোক যেহেতু এখানে বসে আছি, ভাইরা আমার যদি আমার ভুল হয় তো পরবর্তীতে উনি সংশোধন করে দেবেন। একটা হাদিস আমি আপনাকে শোনাচ্ছি। ভাইরা আমার, আল্লাহর নবী ভাইরা আমার খাইবারের যুদ্ধের দিনে, খাইবারের যুদ্ধের দিনে ভাইরা আমার সাহাবাগণ যুদ্ধ করে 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 ক্লান্ত হয়ে গেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন বিকেল বেলায় সাহাবাগণ একটু বিশ্রাম নিচ্ছে, ক্ষুধার যন্ত্রণায় তারা কাতর হয়ে পড়েছে। ভাইরা আমার সাহাবাদের জিজ্ঞেস করে, ভাই কোনো খাবার আছে কি? বলে না, কোনো খাবার নেই। আল্লাহর নবীর একজন সাহাবা একটা ভাইরা আমার বন্ধুরা আমার পশু এনে সেটাকে জবাই করেছে। জবাই করার পরে আজকে মাংস চাপিয়েছে। আপনারা জানেন আগের যুগের মা বোনগুলো আজকে মাটির হাঁড়িতে রান্না করতো। সাহাবাগণ আজকে তারা মাটির হাঁড়িতে, কয়েকটা মাটির হাঁড়িতে আজকে রান্না চাপিয়ে দিয়েছে। গোশতগুলো রান্না হলে কিছুক্ষণ পরে তারা গোশত খেতে পারবে। এইরকম চরম মুহূর্তে গোশত প্রায় রান্না প্রায় শেষের দিকে আল্লাহর নবী সেই জায়গায় উপস্থিত হলেন। সাহাবাদের মাঝে বললেন, রে আমার সাহাবারা, তোমরা কিসের মাংস রান্না করেছ? রে আমার সাহাবারা, তোমরা কিসের গোশত রান্না করেছ? সাহাবারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, নবী গো, আমরা ক্ষুধার যন্ত্রণায় কাতর হয়ে আমাদের কাছে কোনো খাবার না থাকার কারণে আমাদের বাড়িতে ছিল একটা গৃহপালিত গাধা, একটা বাড়ির পোষা গাধা, সেই গাধাটাকে আমরা জবাই করেছি। জবাই করার পরে সেটা মাংস করেছে, আর মাংস করার পরে আমরা আজকে চুলার উপরে চাপিয়েছি, আর কয়েক মিনিট হলে পরে এই মাংসটা নেমে যাবে, আমরা পেট পরিপূর্ণ করে খেতে পারবো। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলেছিলেন, রে আমার সাহাবারা রে, আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। রে আমার সাহাবারা, আল্লাহ তাআলা বাড়ির পোষা গাধার মাংসকে হারাম করে দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে সাহাবাগণ এক একটা মাটির হাঁড়িকে ধরলো। আজকে ভাইরা আমার আছাড় মেরে ফেলে দিল। আল্লাহর নবীর কোন সাহাবী বলল না, ওগো আল্লাহর নবী, আমরা তো প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, এই মাংসের টুকরা থেকে আমরা যদি দুই এক টুকরা মাংস যদি আমরা খেয়ে নিই তাহলে কি হবে? এই রকম কোন কথা নাই। ভাইরা আমার, যেমনি আল্লাহর নবী বললেন, আজকে রে আমার সাহাবারা রে, আল্লাহ তাআলা গৃহপালিত গাধার মাংস হারাম করে দিয়েছেন। সাহাবাগণ এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। এক একটা মাটির হাঁড়িকে ধরলো, আছাড় মেরে ফেলে দিল। অথচ তারা ওই মাংসের টুকরা থেকে এক টুকরা মাংস আজকে তারা মুখে তুলে দেখে না।
একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু আস্তে করে বলা যাবে না সুবহানাল্লাহ? ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে বর্তমান সময় মুসলমানদেরকে ইসলামের কথা শোনানোর জন্য কত মাধ্যম, কত মাধ্যম, কত মাধ্যম, এত মাধ্যম থাকার পরে ওয়ারাসাতুল আম্বিয়া নবীর ওয়ারিসগণ আজকে ভাইরা আমার তারা জোর গলায় বলে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য মদ খাওয়াকে হারাম করে দিয়েছেন, মদ পান করাটাকে হারাম করে দিয়েছেন। আজকে বর্তমান সময় বড় আফসোসের কথা, বড় আফসোসের বিষয়, মুসলমানের বেটা যতটা মদ পান করে, মুসলমানের ছেলে ছেলেগুলো আজকে যতটা মদ খায়, বেধর্মীর ছেলেগুলো অতটা তারা মদ পান করে না। বলবেন কেমন কথা বললেন, আপনার কথা বলছেন? বলে না না না, আমি নিজের কথা বলছি না, বোতল যারা কুড়িয়ে বেড়ায় তাদের গবেষণা হলো আজকে ভাইরা আমার তারা বলছে আমরা মুসলমানদের গলিতে গলিতে যতটা মদের বোতল পাই, আমরা মুসলমানদের গলিতে গলিতে যতটা মদের বোতল পাই, আমরা বেধর্মীদের গলিতে গলিতে আমরা ততটা মদের বোতল পাই না। মুসলমান বড় আফসোস, বড় দুঃখ, বড় বেদনা। শুধু তাই নয়, একটা সময় বন্ধু আপনারা জানেন দিনের বেলাতে গোরস্থান দিয়ে যেতে আমরা ভয় করতাম। আমরা ছোটবেলায় দিনের বেলায় গোরস্থানের পাশ দিয়ে যেতে, কবরস্থানের পাশ দিয়ে যেতে আমরা ভয় করতাম। কিন্তু বর্তমান সময় মুসলমানদের বেটাদের আজকে এতটা সাহস, এতটা সাহস, এতটা সাহস তাদের, এতটা বুকের পাটা, আজকে চার পাঁচজন বন্ধু মিলে চাট তৈরি করে গোরস্থানের মাটিতে বসে বসে আজকে তারা মদ পান করে, মদ পান করার পরে মদের বোতলটা ওই গোরস্থানের মাটিতে, কবরের মাটিতে আজকে ফেলে আসে। এর চাইতে দুঃখের কথা, এর চাইতে বেদনার কথা, এর চাইতে প্যাথেটিক কথা মুসলমান জাতির কাছে আর কি থাকতে পারে? ভাইরা আমার, বন্ধুরা আমার, বর্তমান সময় আজকে শিক্ষার দিকে আজকে মানুষের কোনো চাপ নেই, শুধু মোবাইল পেয়েছে, মোবাইলের time pass, Free Fire game নিয়ে শুধু মার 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 কাট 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 করে আজকে তার সারা জীবনটা শুধু পার করে দিল, যৌবন কালটাকে নষ্ট করে দিল, খেলায় খেলায় ডিজে বক্স বাজিয়ে তার সময়টা নষ্ট করে দিল। আজকে শুধু তাই নয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে মুসলমানদের যুবক ছেলেগুলো সতেরো বছর আঠারো বছর, যেই ছেলেটা একটা বিমল খেত না বিমল, ওই ছেলেটা একবার বাইরে গেল, কাজ করতে গেল, কাজ করার পরে আসার পরে ওই ছেলেটা বাইরে থেকে আজকে সঙ্গ দেশে শিলা ভাসে, আজকে সেই খারাপ সঙ্গ ছেলের সঙ্গে ঘুরে দাঁড়ার কারণে আজকে সেই ছেলেটা মাতাল হয়ে আজকে দেশে ফিরে আসে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বড় আফসোস, বড় বেদনা, বড় দুঃখ। ভাইরা আমার, যেই জাতির কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার এত মাধ্যম, এত মাধ্যম, এত কিছু থাকার পরেও আজকে সেই জাতি আজকে ভাইরা আমার অন্যায়, অশ্লীল, বেহায়াপনা, নোংরা কাজ থেকে আমরা বিরত থাকতে পারছি না। ভাইরা আমার, এত কিছু হওয়ার পরেও মসজিদে মুসল্লি বাড়ে না। কিসের কারণে বাড়ে না জানেন? তিনটা মানুষের নিয়ত খারাপ থাকার কারণে, তিন শ্রেণীর মানুষের নিয়ত থাকার কারণে বর্তমান সময় মসজিদে মুসল্লি হয় না। মসজিদে আজকে ভাইরা আমার এত জলসা জুলুস দেওয়ার পরে, আজকে হেদায়েতের হেদায়েতের বাণী থাকার পরেও আজকে মানুষ হেদায়েত গ্রহণ করে না। এত কিছু থাকার পরেও মানুষ হেদায়েতের রাস্তায় চলে না। তিন শ্রেণীর মানুষের বদনিয়তের থাকার কারণে। একটা নিয়ত হলো কি ভাইরা আমার, বন্ধুরে আমার, বক্তা আসে না বাজেট ছাড়া। কথা ভালো করে বুঝবেন, বক্তা আসে না বাজেট ছাড়া। ভাইরা আমার, আজকে ভাইরা আমার শ্রোতা আসে না সুমধুর কণ্ঠস্বর ছাড়া, আর জলসা কমিটি দাওয়াত করে না ভাইরাল বক্তা ছাড়া। বক্তা আসে না বাজেট ছাড়া। তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আগে আমার অ্যাকাউন্টে ভরে দাও, তারপরে আমার গাড়ির চাকা চলবে, না তো চলবে না। আজকে বক্তা আসে না বাজেট ছাড়া, শ্রোতা যারা আসে তারা আসে না সুমধুর কণ্ঠস্বর ছাড়া, জলসা কমিটি দাওয়াত করে না ভাইরাল বক্তা ছাড়া। আরে ভাইরাল বক্তা হলে দেখ, আজকে মোবাইলটা খুলে দেখ তো আজকে তার বায়ানটা ভাইরাল হয়েছে কিনা। Million million viral, million million viral. আজকে দেখ, আজকে সেই স্টেজে এসে নাচানাচি করুক, গান গাক, গীত গাক, আর যা করবে তাই করুক, আজকে সবই চলবে। আজকে লাল দাড়ি, আজকে লাল চুলওয়ালা, আজকে সেই ভাইয়ের আমার নাম আমি বলছি না, ইঙ্গিতে বুঝতে পারছেন, আজকে সেই স্টেজের ধর্মীয় সভার প্রধান বক্তা হয় কি করে? ভাইরা আমার, বন্ধুরা আমার, ওর গল্প শুধু পাদাপাদি ছাড়া আর কোনো গল্প নেই। আজকে ভাইরা আমার খেপাখেপি ছাড়া কোনো গল্প নেই। এই হলো আজকে যাদের কারবার। আজকে ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে তারা হয় আজকে ধর্মীয় সভার স্টেজের প্রধান বক্তা। ভাইরা আমার, বড় আফসোস। আর একটা কথা আমি শোনাই ভাইরা আমার, বক্তা খুঁজে টাকা, বক্তা খুঁজে টাকা, ভাইরা আমার কমিটি খুঁজে শ্রোতা, বক্তা খুঁজে টাকা, কমিটি খুঁজে শ্রোতা, শ্রোতা খুঁজে সুর, কিভাবে আসবে হেদায়েতের নূর? তাহলে বুঝলেন, বক্তা খোঁজে টাকা, কমিটি খোঁজে শ্রোতা, শ্রোতা খোঁজে সুর, কিভাবে আসবে হেদায়েতের নূর? তাই তো এত কিছু হওয়ার পরেও, এত জলসা, এত জুলুস, এত মাধ্যম হওয়ার পরেও মানুষ হেদায়েতের রাস্তায় আজকে চলছে না। যাই হোক, আমি বেশি কথা বলবো না ভাইরা আমার, বন্ধুরে আমার। যাই হোক, আমি একটাই মাত্র হাদিস বলছি। আল্লাহর নবী বলছেন কি, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী বলছেন, কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে আজকে আল্লাহ তাআলা তোমার চেহারা দেখবেন না, তুমি কত দেখতে সুন্দরী ছিলে, রূপসী ছিলে, লাবণ্যময়ী ছিলে, অনন্যময়ী ছিলে, পরম সুন্দরী ছিলে, রূপবতী ছিলে, এই সমস্ত তোমার রূপ দেখা হবে না। কাল কিয়ামতের মাঠে তোমার আজকে টাকা পয়সা দেখা হবে না, অর্থ দেখা হবে না, সম্পদ দেখা হবে না। তুমি কত কোটি টাকার মালিক ছিলে, কত ব্যাংক ব্যালেন্স করেছিলে, কত জায়গা জমিন করেছিলে, কত বড় বাড়ি করেছিলে, কত বড় প্রাসাদ করেছিলে, এই সমস্ত জিনিস তোমার দেখা হবে না। কাল কিয়ামতের মাঠে বন্ধু মাত্র তোমার দুটো জিনিস দেখা হবে। এক নম্বর জিনিস হলো তোমার অন্তরটা দেখা হবে, তোমার হৃদয়টা দেখা হবে, তোমার দিলটা দেখা হবে। অন্তর যার পরিষ্কার তার গোটা বডিটাই পরিষ্কার, অন্তর যার কলুষিত তার গোটা বডিটাই কলুষিত। অন্তর কলুষিত হয় কিভাবে? অন্তর কলুষিত হয় হিংসা দিয়ে, অন্তর কলুষিত হয় আজকে ভাইরা আমার অহংকার দিয়ে, আজকে ভাইরা আমার আজকে অন্তর কলুষিত হয় আজকে দুনিয়ার গর্ব নিয়ে, ফখর নিয়ে। এই সমস্ত জিনিস আপনার দিলের ভিতরে যখন হিংসা বিদ্বেষ যখন জন্ম নেবে, আপনার অন্তরটা কলুষিত হয়ে যাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী বলছেন, আমি আমি কথা বলছি না, আল্লাহর নবীর কথা বলছি। আল্লাহর নবী বলছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ফাইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের শরীরের ভিতরে এমন একটা মাংসের টুকরা রয়েছে, মানুষের শরীরের ভিতরে এমন একটা গোশতের টুকরা রয়েছে, এই গোশতের টুকরাটা যদি তার পরিষ্কার থাকে তাহলে তার গোটা বডিটাই পরিষ্কার থাকবে। আর এই গোশতের টুকরাটা যদি তার কলুষিত হয়ে যায়, এই গোশতের টুকরাটা যদি তার দূষিত হয়ে যায় তাহলে তার গোটা বডিটাই দূষিত হয়ে যাবে। সেই মাংসের টুকরার নাম কি? আল্লাহর নবী বলছেন, আলা ওয়াহিয়াল কলব, সেই মাংসের টুকরার নাম হলো তোমাদের হৃদয়, তোমাদের অন্তর। তাহলে কি বুঝলেন? অন্তর যার পরিষ্কার তার গোটা বডিটাই পরিষ্কার, অন্তর যার কলুষিত তার গোটা বডিটাই কলুষিত। কাল কিয়ামতের মাঠে আপনার দুই নম্বর জিনিস যেটা দেখা হবে, আপনি দুনিয়ার বুকে এই সমস্ত ভালো ভালো আমলগুলো করেছিলেন, যে সমস্ত নেক কাজগুলো করেছিলেন, এই সমস্ত নেক কাজগুলো আপনার দেখা হবে, নেক আমলগুলো দেখা হবে। আপনি দুনিয়াতে নামাজ পড়েছিলেন, সালাত আদায় করেছিলেন, রমজান মাসে রোজা রেখেছিলেন, বাপ মায়ের খেদমত করেছিলেন, পাড়া প্রতিবেশীর হক রক্ষা করেছিলেন, মাদ্রাসার জন্য চাঁদা দিয়েছিলেন, মসজিদের জন্য অর্থ দিয়েছিলেন, এতিম অনাথ দুস্থ অসহায় মুসাফিরকে সহযোগিতা করেছিলেন, এই সমস্ত ভালো ভালো আমল, এই সমস্ত ভালো ভালো নেক কাজ, এই সমস্ত ভালো ভালো গুণ, এই সমস্ত জিনিস তোমার দেখা হবে। তোমার টাকা পয়সা, জায়গা জমিন, গাড়ি বাড়ি আজকে কোনো কিছু দেখা হবে না, হবে না, হবে না। বন্ধুগণ, এই জাহান্নাম থেকে বাঁচতে গেলে পারে আপনাকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। জাহান্নাম থেকে বাঁচতে গেলে পারে আল্লাহর রাস্তায় আপনাকে খয়রাত করতে হবে, আল্লাহর রাস্তায় সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। কারণ আল্লাহর নবী বলে দিয়েছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো যদি একটা খেজুরের টুকরা দান করে হোক। তাহলে কি বুঝলেন?
খেজুরের টুকরা দান করে হলেও তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তোমরা চেষ্টা করো। বন্ধুগণ, তাহলে কি বুঝলেন? আজকে ভাইরা আমার দান করলে পারে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দেবেন। দান করলে পারে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামের আগুন থেকে আপনাকে কিন্তু রক্ষা করবেন। ভাইরা আমার, আপনি দুনিয়াতে যদি দান করার বর্তমান সময় অর্থ রয়েছে, সম্পদ রয়েছে, অথচ যদি দান করতে না চান, আপনার সময় আপনার কাছে এমন একটা সময় আসবে যেই সময় আপনি আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়ে কেঁদে কেঁদে বলবেন, মাবুদ মাওলা, আপনি আমাকে আরো কিছু কাল অবকাশ দিন, আপনি আমাকে আরো কিছু কাল টাইম দেন, যাতে করে আমি আপনাকে আজকে দুনিয়াতে বেশি বেশি করে সদকা করতে পারি, আমি বেশি বেশি করে আজকে বাইরে আমার দান খায়রাত করতে পারি। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আপনি আমাকে আরো কিছু কাল টাইম দিয়ে দিন। তাই বলছিলাম, আমি এক হাতের প্রতিবন্ধী অসহায় মানুষ, আপনারা সকলে আমাকে জানেন। গত বছর আপনারা এই মাহফিল আপনারা দেখেছেন, আমার আব্বা জান ছিলেন দুই চোখের অন্ধ মানুষ, হাফেজ নজরুল ইসলাম নাম। আজকে তিনি এক বছর তিন মাস হলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। ভাইরা আমার, যাই হোক, আমি বেশি বড় আবদার করব না। আছেন আল্লাহর কোন বান্দা এতগুলো মানুষের ভিতরে, এটা প্রাথমিক অবস্থা, মানুষ এখন বসতে আরম্ভ করেছে। আমি পাঁচটি হাজার টাকার দেনেওয়ালা একজন আল্লাহর কোন বান্দা আছেন, আছেন কোন ভাই আমার, আছেন কোন বাপজি আমার, এই শিক্ষা প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য, ভাইরা আমার মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য, মাদ্রাসার কাজ করার জন্য, মাদ্রাসার উন্নয়ন করার জন্য।